গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো কালকে থেকে মনে করো যে কি বলবো, সকালবেলা আজকে যাবো এক জায়গাতে, তো তোমাদেরকে আমি দেখাবো কোথায় যাচ্ছি, ঠিক আছে? ছোট্ট একটা ব্লগ ভিডিও দেখবে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে বলো। আর পুরো ভিডিওটা দেখতে হলে সঙ্গে থাকো, ঠিক আছে? আর কালকেও গিয়েছিলাম, তো কালকে আমি ভিডিওটা দিইনি তোমাদেরকে, তো চলো আজকে দিব ভাবছি। আর ব্যাপারটা হচ্ছে কালকে সকাল আটটার দিকে গিয়েছিলাম, একটা দেড়টার দিকে বাড়ি এসেছি। শরীরটা এত খারাপ করছে, কেননা কিছু খেয়ে গিয়েছিলাম না, আর ওখানে অতক্ষণ আটকে যেতে হবে আমি বুঝতে পারিনি। তো কোথায় গিয়েছিলাম, কি করতে গিয়েছিলাম, তো আজকে পুরো বিষয়টা তোমাদেরকে দেখাবো, বলবো, ঠিক আছে? তো সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমি চলে এসেছি, এখন ঢুকছি ভেতরে, তো তোমরা দেখতে পাবে আমার অফিসটা, মানে এটা বন্ধন অফিস। হ্যাঁ, এটা মহিলাদেরকে হেল্প করানো হয়। এই যে এক দিদি এখানে দাঁড়িয়ে আছে, ইনিও এসছে, ওনারও স্বামী নেই, আমারও স্বামী নেই। তো চলো ওপরে ওঠা যাক। এটা হচ্ছে আমাদের অফিস রুম, মানে বন্ধনের অফিস রুম। তো এই যে এইখানটা হচ্ছে যে সমস্ত মহিলা, মানে কেউ নেই যাদের, আচ্ছা বলছি তারা। নমস্কার দিদিরা, কেমন আছো মমতা দি?
তোর মুখে খালি মমতাই আসে, আর কোনো দিদির নাম আসে না।
কি করবো, মমতাটা বুকে এঁকে নিয়েছি তো। সবাই একটু হাই করে দাও, এই সবাই একটু হাই করে দিবা এদের। হ্যাঁ, হাই করো, হাই করো, হ্যালো করো। এই মৌসুমি কর, Tata tata tata.
টাটা করলে হবে না, টাটা করতে হবে না। মোবাইলে ছাড়বে নাকি?
কেন? তো এটা হচ্ছে একটা সংস্থা যেখানে ফ্রিতে এই অসহায় মহিলাদেরকে হেল্প করা হয়। হ্যাঁ, তো দু বছর থেকে সংস্থাটা এখানে রয়েছে। তো এই শেষের মধ্যে আমাদের এটা লাস্ট ট্রেনিং, আর তিন দিনের ট্রেনিং হবে। তো সমস্ত মহিলারাই এসছে। এখানে সমস্ত মহিলারই কিছু না কিছু সমস্যা আছে, তার জন্য সমস্ত মহিলাকে কিছু না কিছু করে হেল্প করা হয় ব্যবসা করার জন্য। তো আমাকেও দিয়েছে। তো আমি আজকে যেহেতু ট্রেনিং আছে তার জন্য চলে এলাম, আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু ব্যাপারটা শেয়ার করি। তো এরা হেল্প করেছে, যথেষ্ট হেল্প করেছে। যথেষ্ট মহিলা এখানে আছে যারা এই ব্যবসাটা করে নিজের পায়ে দাঁড়া দাঁড়িয়ে আছে আর কি। তো ভালোই লাগে কেউ যদি গরিব মানুষকে এরকম করে হেল্প করে না, ভালো লাগে। তো এটা কি, এটা রিটার্ন ফিটার্ন কিছু নেবে না। তো স্যারগুলো খুব ভালো, দিদিদের সঙ্গে সম্মান দিয়ে কথা বলে। তো কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই, যেরকম একটা হেল্প পাচ্ছি আমরা বন্ধনের তরফ থেকে। তো এটাই তোমাদেরকে জানানোর ছিল, বলার ছিল, এটাই বলছিলাম যে আমি আজকে একটা জায়গাতে যাব। তো কালকে এখানে এসে মনে করো অনেকটা টাইম এখানে থেকেছিলাম, তো সবাই থেকেছে, আমি একা না। তো আমি একটু অসুস্থ টাইপের মতো হয়ে গেছিলাম, কেন প্রচণ্ড গরম পড়েছিল তার জন্য। আজকে সকালবেলা তার জন্য স্নান টান করে এসেছি। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? Tata, bye.